তোমার কুদরতি পায়ে।
পৃথিবীর মধ্যে সর্বপ্রথম শিক্ষক কে?
মা।
মা। সর্বপ্রথম শিক্ষক কে?
মা।
মা। মার দোয়ায় মানুষ কি হয়? বড় হয়। আর মার দোয়ায় মানুষ কি হয়? সবচেয়ে নিকৃষ্ট যে স্থান ওইখানে চলে যায়। বুঝছেন? যদি বড় হইতে চাও তাহলে অবশ্যই সব সময় মার দোয়া কি করতে হবে? তোমার সাথে থাকতে হবে। সব সময় তুমি তোমার আম্মুর কাছে কি চাইবা? দোয়া চাইবা। সব সময় দোয়া চাইবা। যখনই বাসায় যাইবা তখনই কি চাইবা? দোয়া চাইবা। মার দোয়া কিভাবে বড় হয়? পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি, নাম শুনছ? আব্দুর রহমান আস-সুদাইসি মক্কা এবং মদিনার প্রধান ইমাম এবং সৌদি আরবের প্রধান কি? বিচারপতি। শুধু তিনি ইমাম না, তিনি বিচারপতি। মানে বিচারপতি মানে কি? সে তিনি বিচার করে, রায় দেয়, বুঝছো? আব্দুর রহমান আস-সুদাইসি তিনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ইমাম। তিনি শ্রেষ্ঠ ইমাম কেমনে হয়েছে? মার দোয়ায়। কার দোয়ায়?
মা।
হ্যাঁ, আব্দুর রহমান আস-সুদাইসি, আব্দুর রহমান আস-সুদাইসি তিনি কার দোয়া বড় হয়েছে? মার দোয়া।
মার দোয়ায়।
কিভাবে? তিনি যখন ছোট,
ছোট।
আব্দুর রহমান আস-সুদাইসি তার আম্মা জান হযরতকে নিয়ে কাবা শরীফ তওয়াফ করতেছে। কি তওয়াফ করতেছে? কাবা শরীফ তওয়াফ করতেছে। ওই তওয়াফ করে ছোট মানুষ আব্দুর রহমান আস-সুদাইসি ছোট, হ্যাঁ, ছোট মানুষ তো এত তওয়াফ করতে পারে না, কষ্ট হয় না, পায়ের মধ্যে কষ্ট হয় তো, তাই না? অনেক কষ্ট। তখন আব্দুর রহমান আস-সুদাইসি এক জায়গায় দাঁড়া করে রাখা গেছে, মানে একটা জায়গার মধ্যে দাঁড়া করে রাখা গেছে, আর মা এই জায়গায় রাইখা তার আম্মু তওয়াফ করতেছে। আব্দুর রহমান আস-সুদাইসি আম্মু কি করতেছে? একা একা তওয়াফ করতেছে, আর দাঁড়ায় রেখে রেখে গেছে কাকে? আব্দুর রহমান আস-সুদাইসি কি করছে? রেখে দিয়ে গেছে যে তুমি এখানে বসো, এখানে দাঁড়াও, আমি কি করি? তওয়াফ করি। আব্দুর রহমান আস-সুদাইসি মানে ওই সময় ছোট ছিল। তখন তার আম্মু যখন তওয়াফ করতেছিল, আব্দুর রহমান আস-সুদাইসি তিনি কি করছেন? কাবা শরীফের যে গিলাফ আছে না, গিলাফ, উপরে একটা কাপড় দেখছো, ওই কাপড়ের মধ্যে এভাবে ধরছে, ধরে উপরে তাকায় তাকায় ফিস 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 করে কি জানি, ফিস ফিস করে কি জানি বলতেছে। মানে আব্দুর রহমান আস-সুদাইসি কাবা শরীফের গিলাফ ধইরা তিনি ফিস ফিস করে কি বলতেছে।
এই মুহূর্তে তার যে মা, তার যে আম্মা যান আয়েশা দেখে যে আব্দুর রহমান সুদাইসি কাবা শরীফের যে পর্দা, কাবা শরীফের যে গিলাফ, এটা কি জানি বলতেছে। সে কি আশ্চর্য, আমার সন্তান তো ভালো করে কথাই বলতে পারে না, তাহলে ওই জায়গায় ধরে কি বলে? তখন আব্দুর রহমান সুদাইসির যে মা আছে তিনি আকাশের দিকে তাকায় দোয়া, আল্লাহ তোমার কাছে আল্লাহ আমি আর কিছু চাই না, আমার সন্তান এখানে তোমার কাছে কি জানি চাইতেছে, কিন্তু আল্লাহ আমি তোমার কাছে চাই আমার সন্তান যেন এই মসজিদের কি হয়, ইমাম হয়। তার আম্মু কি দোয়া করছে যে আমার সন্তান যেন এই মসজিদের কি হয়, ইমাম হয়। আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করছে কি করছে না? কার দোয়া কবুল করছে? মার দোয়া। তাহলে মার সাথে কি বেয়াদবি করা যাবে? মার সাথে কখনো কি করা যাবে? বেয়াদবি করা যাবে না। আর মার দোয়ায় মানুষ কত বড় হয় চিন্তা করছো? আব্দুর রহমান সুদাইসি বর্তমান তিনি কাবা, মক্কা এবং মদিনার প্রধান ইমাম। সবাই বুঝছেন? হ্যাঁ, হযরত যে বড় হইছেন, কার দোয়া বড় হইছে? তাহলে মার দোয়ার কি প্রয়োজন আছে না নাই?
আছে।
হ্যাঁ, কে কে মার কাছে দোয়া চাইবেন? সব সময় দোয়া চাইবেন, সব সময় দোয়া চাইবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা এখন পড়ায় চলে যাই নাকি? ওকে, দাঁড়ান, শেষ করে দেব।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।